যত্নে রাখলে সব সম্পর্কই টিকে যায়। যাকে ভালোবাসেন তার যত্ন নিন, তাকে প্রায়োরিটি দিন।
কারণ
ভালোবাসা নামক প্রায়োরিটির কাছে বাকি সব কিছু তুচ্ছ মনে হয়। আপনার ঘরে স্ত্রীর যত্ন নিন, তাকে ভালোবাসুন, কারণ আশেপাশে মানুষ তো চলে যাবে, কিন্তু আপনার ঘরে স্ত্রী আপনার পাশে সারা জীবন থেকে যাবে।
এমনকি জান্নাতে কিন্তু স্বামী স্ত্রী একসাথেই থাকবেন।
একমাত্র বোকা পুরুষরাই তাদের স্ত্রীদের ভালোবাসে না, তাদের যত্ন নেয় না। বোকা পুরুষ না হয়ে বুদ্ধিমান হন।
আসসালামু
গাইস, কেমন আছো তোমার সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
কি
ঈদের আজকে সপ্তম দিন। আজকে আমার বৌমনি আসছে আমাদের বাসায় বেড়াতে।
আমি
কিন্তু আমার ছোট্ট মামিকে বৌমনি বলি।
বৌমনি আমাদের বাসা থেকে অনেক দূরে থাকে, তাই তেমন একটা দেখা হয় না।
ঈদ তেহারি আসলে আমরা সব আত্মীয় স্বজন একসাথে হয়ে দেখা করি সবার সবার সাথে।
সাথে আজকে আলিফও আসছে আমাদের বাসায় আমার নামে অভিযোগ নিয়ে।
বলবো
গাইজ, বাচ্চাদের অভিযোগের কোনো শেষই নাই।
আমি সবসময় আন্টিকে জান্নাতের আম্মু বলি, জান্নাতের আম্মু বলি, এর জন্য তার অভিযোগ আমি কেন জান্নাতের আম্মু বলি, কেন আমি আলিফের আম্মু তাকে বলি না।
আজকে আমার ব্লগ দেখেছে, আমি আন্টিকে সবসময় জান্নাতের আম্মু বলি, কেন আলিফের আম্মু বলি না?
এত বড় একটা অভিযোগ নিয়ে আলিফ আসছে আমাদের বাসায়, কি আর করার। সো গাইস, আজকে থেকে আন্টিকে আমি জান্নাতের আম্মু না আলিফের আম্মু বলেই ডাকবো।
বাচ্চারা যখন আসে ঘরটা একদম হই হই রই রই করে।
ঈদের আজকে শেষ, আজকেই শেষ। আমাদের সামনে মেহমান আসবে না, ঈদের মেহমান তো আজকে বৌমনি লাস্ট ঈদ। ঈদ মুবারক।
মেহমান আসছে বলে কথা, সাথে কিন্তু আজকে নুডলসও বানাবো।
কারণ
গাইজ, মেহমানরা নুডলস খেতে সবচেয়ে বেশি পছন্দ করে, সেমাই তো তৈরি করাই আছে।
প্রতিটা মানুষই কিন্তু ঈদের সময় বাসায় আসলে সেমাই বা নুডলসটাই প্রিফার করে।
হুট করে কেউ আসলে ঝুট করে রান্না করার নামে হচ্ছে নুডলস। নুডলস রেডি করার সাথে সাথে বাটিগুলো ধুয়ে ফেলতেছিলাম যাতে বাটিতে সুন্দর করে পরিবেশন করে দেওয়া যায়।
তোমাদের একটা টিপস শিখাই দেই, নুডলস রান্না করতে গেলে তোমরা অবশ্যই রসুনটা একটু বেশি দিয়ে রান্না করবা, তাহলে তোমাদের ডিমের গন্ধ বা সবজির গন্ধ কোনোটাই আসবে না।
পেঁয়াজ
রসুন সুন্দর করে ভাজা হয়ে গেলে তারপর আমি দুইটা ডিম দিয়ে দিয়েছিলাম যাতে করে ডিমের কোনো ফ্লেভারই না আসে। তারপরে ঝুরঝুরো করে ডিমটাকে ভেজে তারপর আমি এটা নুডলসের সাথে মিশিয়ে দিয়েছি যাতে করে সুন্দর করে মিক্সড হয়ে যায়।
Now you see this noodles colour.
কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছিল, নুডলসটা অনেক মজা হয়েছিল। সাথে আম্মু কিন্তু আজকে জর্দা সেমাই রান্না করেছে, আর জর্দা সেমাইটা রান্না করে আমরা ফ্রিজে রেখে দিই, মাঝে মাঝে আমরা খাই।
এই তো আগের বছরই লাচ্ছা সেমাই খেতে এত বেশি ভালো লাগতো, মানে জর্দা সেমাই খেতামই না। পরে আম্মু বলতেছে তুই তো জর্দা সেমাই খাস না, কিন্তু এইবার হচ্ছে কি জর্দা সেমাইটা অনেক বেশি মজা লাগতেছিল।
এদিকে একটু বাইরে যেয়ে দেখতেছিলাম অনেক জোরে বৃষ্টি হচ্ছিল, মানে ঢাকা শহরে এখন বৃষ্টি হচ্ছে। আজকে সারাদিন অনেক বেশি গরম ছিল, বৃষ্টি হওয়াতে একটু স্বস্তি লাগতেছিল।
আর তোমাদের
সাথে একটা কথা শেয়ার করি, আমার এই ছোট্ট একটা ভাই, তার ডায়াবেটিস ধরা পড়ছে। তো তোমরা সবাই ওর জন্য অনেক অনেক দোয়া করো যাতে ও খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
এতটুকু একটা বাচ্চা, তার মধ্যে ডায়াবেটিস, মানে আমি কোনোভাবে মানতে পারতেছিলাম না। এতটুকু ছোট্ট একটা বাচ্চা দেখলেই মায়া লাগে।
এরকম আমি কখনোই শুনি নাই, কিন্তু ওর ব্যাপারটা শুনে আমি অনেক বেশি অবাক হয়েছি আর অনেক বেশি কষ্ট পেয়েছি।
জানি না ছোট বাচ্চাদের ডায়াবেটিস হলে কোনো ভালো চিকিৎসা আছে কিনা, কিন্তু তোমরা যদি জেনে থাকো অবশ্যই আমাকে জানাবে।
তোমরা সবাই আমাদের পরিবারের জন্য মাশাআল্লাহ বলে দিও, আর আমাদের জন্য অনেক অনেক বেশি দোয়া করো যাতে আমার ভাইটা অনেক তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, ভালো থাকে, অনেক বড় হয়।
মাঝে মাঝে মনে হয় জীবনটা অনেক বড় আর অনেক কষ্টের, কিছু কষ্ট তো শেষই হয় না, এক একজনের কষ্ট এক এক রকম, এগুলো আসলে ভাষায় প্রকাশ করার মতো না।
আমার কষ্ট আসলে আমার কাছে বড় মনে হয়, কিন্তু অন্যজনের কাছে তার কষ্টটাই সবচেয়ে বেশি বড়। যখনই আমার বেশি কষ্ট হয় তখনই আমি অন্যের কষ্টের কথা ভাবি আর তারটা বেশি বড় মনে করি, তখন নিজের কষ্টটাকে অনেক ছোট মনে হয়।
আমাদের সবারই নিচের দিকে তাকানো উচিত। I mean আমরা যত কষ্টে আছি তার চেয়ে কষ্টে আমাদের চেয়ে কষ্টে যাদের আছে তাদের কথা ভাবা উচিত।
গাইজ, আজকে আমি অনু খেলতে যে বারোটা কাঠ খেয়েছি, তো ভাই বোনরা বলতেছিল তুমি একটা ভিডিও করো, তুমি আজকে বারোটা কাঠ খেয়েছো।
ওরা আসলে ওদের সাথে একটু খেলতেই হয়, নাহলে ওরা আবার মন খারাপ করে।
সবশেষে
সবাই চলে যাচ্ছিল, অনেকদিন পরে ওদের সাথে দেখা হয়, আর চলে যাওয়ার সময় অনেক বেশি মন খারাপ হয়।
রাত এগারোটার দিকে আরেক দফা বৃষ্টি নামে, আর বৃষ্টি হাতে নিয়ে যদি দোয়া করা হয় তাহলে কিন্তু দোয়া কবুল হয়। আল্লাহুম্মা সাইবান নাফি, এটাই হচ্ছে বৃষ্টির দোয়া। Thanks for watching, tata.